অভিনেত্রী নির্মাতা মেহের আফরোজ শাওন ও সোহানা সাবা ব্যক্তিজীবনে দুজনেই বেশ ভালো বন্ধু। সোশ্যাল মিডিয়ায় কিংবা বাস্তব জীবনে তাদের খুনসুটি নজর এড়ায় না ভক্তদের। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে অন্তর্বর্তীকালীন সরকারের আইন, বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টা আসিফ নজরুলের পুরনো বিভিন্ন স্ট্যাটাস শেয়ার করছেন অভিনেত্রী সোহানা সাবা। সেসব পোস্ট শেয়ার করে সোহানা সাবা লিখেছেন, আজকাল স্যারের ফেসবুক পেজ ঘুরে দেখতে ভালো লাগে, আমি তার ফ্যান গার্ল। সেই পোস্টের কমেন্ট বক্সে এসে মন্তব্য করেছেন অভিনেত্রী মেহের আফরোজ শাওন, যেখানে সোহানা সাবাকে উদ্দেশ্য করে তিনি লিখেছেন, আমার মেয়ের জামাইয়ের দিকে চোখ দিবি না, খবরদার। শাওনের সেই মন্তব্যের জবাবে সাবা লিখেছেন, আপু, আমি স্যারের ফ্যান গার্ল মাত্র। দুজনেই যে মজার ছলে মন্তব্য করেছেন সেটা বুঝতে কষ্ট হয়নি ভক্তদের। মেহের আফরোজ প্রখ্যাত কথা সাহিত্যিক হুমায়ূন আহমেদের দ্বিতীয় স্ত্রী। হুমায়ূন আহমেদের সন্তান অভিনেত্রী শিলা আহমেদকে বিয়ে করেছেন আসিফ নজরুল। সেই দিক থেকে সম্পর্কে শাওনের জামাতা হন এই অধ্যাপক। যে কারণে নিজের জামাতাকে নিয়েই সোহানা সাবার পোস্টে মন্তব্য করতে দেখা গেল এই অভিনেত্রীকে।